কখনো ভেবো না তোমাকে পাইনি বলে তোমার ক্ষতি করব। হাসতে হাসতে দুনিয়া ছেড়ে দিব, তবু তোমার সুখের পথে কাঁটা হয়ে দাঁড়াবো না। কি আজব, তাই না? ব্ল্যাক লিস্টটা তৈরি হয়েছিল অপরিচিত মানুষদের দূরে রাখার জন্য, কিন্তু এখন সেটা ব্যবহার হয় প্রিয় মানুষদের জন্য। কি আজব! দিন শেষে আমাদের সেই মানুষগুলাই বেশি কাঁদায় যাদেরকে আমরা নিজের থেকে বেশি ভালোবাসি। তোমার উপর ভরসা ছিল, বিশ্বাস ছিল, এক আকাশ পরিমাণ ভালোবাসা ছিল, কিন্তু পরে বুঝলাম আমার ধারণাই ভুল ছিল। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় সেদিনই তুমি বুঝবে, যেদিন তোমাকে অন্য কেউ কষ্ট দিবে। যে ঠকায় না সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় না সে অন্য জায়গায় কাঁদে। বিচার সবার হবে, অপেক্ষা শুধু সময়ের। জানবে, আমি তোমাকে ছাড়া যদি ভালো থাকতে পারতাম তাহলে তোমার সাথে একটু কথা বলার জন্য এত পাগল হতাম না। আমার প্রিয় মানুষটা একদিন আমাকে বলছিল, জাহান, তুমি কখনো আমার সাথে বেইমানি করো না। হ্যাঁ, আজকে সেই মানুষটাই আমার সাথে বেইমানি করলো। তোমার সুখের জন্য যদি কোনোদিন তোমাকে ভুলে যেতে হয় তাহলে আমি ভুলে যেতে রাজি। হ্যাঁ, ভুলতে কোনোদিন পারবো না, কিন্তু ভুলে যাওয়ার অভিনয়টা ঠিকই করতে পারবো। প্রতিটা বাবা মা প্রেম করতে বাধা দেয়, কারণ কেন জানেন? ভালোবাসা যদি জিতে যায় তাহলে নতুন জীবন, যদি হেরে যায় তাহলে জীবন তো লাশ, তাই না? তুমি পাশে নেই, তবুও তোমায় অনুভব করি। তুমি আমার হবে না জেনেও তবুও তোমার পথ চেয়ে থাকি। স্বপ্ন সত্যি হবে না জেনেও তবু তোমায় নিয়ে স্বপ্ন দেখি, কারণ কি জানো, তোমাকে যে বড্ড ভালোবাসি।